তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলে দোয়া আমি অনেক ভালো আছি।
25টা অজ্ঞান
তো যাই হোক, অনেকদিন পর চলে আসলাম লাইভে। দেন সবাই লাইভে জয়েন দেন এবং লাইভটা শেয়ার করেন।
সহেলে কইছি সহেল।
সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
500 টাকা দিয়ে মাসে শিখা দেবো।
তুমি তুমি পারো দিকে আঁকা লিখতে পারো না?
আঁকা লিখতে পারবো।
তাই
15K subscriber ডান। সবাই সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন।
আমি খালি গালে লেপে দেবে, না লেপে দেবে, লেপে পারছি আমার নাম বলবে।
দেখতো তোমরা ঘরে মাঝি 15,000 লেখাপড়া করলে
লেপে নিজেকে শিখেছি,
হ্যাঁ
সব কামই শিখে, মেয়ে সালপাল সব কামই করে।
শিখলে আঁকা লাগে সব।
সো সবাই লাইভে জয়েন দেন এবং লাইভটা শেয়ার করেন।
না, আমি যে এখনো দিছি কাল 4-5 বার দিছি,
চাচু
ওটি মাটি দেওয়া লাগবি, মাটি ছাড়া লেপা যায় ওটি বাইর করে দিছে।
4-5 বার দিছি, বন্ধ করে রাখছে নাহলে তো আমি সহেলে করছি গেদা যদি ফোন করে কবি সেই কবি আর কবি যে 35 গয়না কবি আছে
আল্লাহ করলে হবি না, মাটি ওটি লিয়া দা
কাহিনী করিস তো দুইজন।
দেখা দিন।
আর সহেল আমাকে কথা খাওয়া কোন কথা কোনে কথা কই সেদিনও নানার হাতে যা কথা
সো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ওই যে তোর ফুফু তারও বাড়ি যায় ওরাই
ওইটুকা দড়ি বাবু
যতখানি লিপার ইচ্ছা ততখানি।
দিছে। আর আমি হইতে করে যাব 16,000।
কোনদিন ভাত খাবে সেটাই শুনে যখন খাতে হবে তখন ভাত দেবেন দেখতেছি। আপনার ঘরে ভাত
আমার ভাত আছে ওইটুকু না আসলে খাইতে দাও।
16,000 আমি সকালে কইছি 35,000 গয়না দিয়েছে, আবার একজনের 19,000 আজকে 16,000।
আমি ভাত রান্ধি দিতে পারবো না, আমার ভাত তুলে
সব কানে কম হনে নাই হনে ধরতেছে না ফোন ধরলে পারে।
কারেন্ট আছে সব ঠিক করে আনবে। কারেন্ট যে পুরো এত তাও জানি না, একবারে ভাত রান্ধে।
সো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে জানান।
আমি তো যাই
কিপটা করতাম। তাই তুই একটু লেপে দিস তো।
মাটি জোগা তো লেখে দিব
খায়
কি লেপে দিব? ওই কি না ঘর লেপে দে।
হ্যাঁ, কাম নাই তো গাল পাচ্ছিস আমাকে লে পার লাগি।
আমি ফোন
তুই হবে।
হ্যালো হ্যালো তাহলে কোন বন্ধুদের
আর তোমরা আজারি মানুষ, তোমরা লিখতে পারো না। আজারি থাকলে আমার বাড়ি ঘরে
সবাই লাইভে জয়েন দেন এবং লাইভটা শেয়ার করেন। কে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাক করলেন
ওই কাজ আজকে আর
কিসের ধান নিতে আইছে ওই ইয়া স্বপ্না?
হ্যাঁ, ওর কাছে আমার ধান বেচা লাগবে।
ধান কিনতে আইছে।
জীবনে আর গায়ে
আমি আবার করছি যে বাড়ি বাড়ি ধান খেতে যাবো না।
বেচলেও তো আর দিব না, হাতে 5000 দিব। লোক দো না।
আল্লাহ আছে,
একটা জিনিস আর হাত থেকে পাওয়া যাবে না, বুঝছো?
আল্লাহ ছাড়া কেউ।
তাহলে তাই তো ভালো আছি।
আন্টি
এখন
একটা ডিম লিয়া লেন লেট থেকে লিয়া ভাই জানেন তরকারি হবে না।
আচ্ছা।
সো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটা ওরা ধরা শেয়ার করেন।
আবার কাকা গেলি
ভালো করে তোমার।
ভাত দিত বাবা কই গেল?
দোকান বলে গেল নাকি? ওই যে
গাছের সাথে দিলেই হবে।
সবাই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এবং লাইভটা শেয়ার করুন। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করবেন।
ঘর ইয়া ঘর তো অত চেতন লাগে না, ওই বাঁশটা নিম্ন 3 হাত পোঁতা লাগবে ঘরের সাথে জোড়ে উঠি, তাও গুনে দিশারি ঘরের সাথে।
কি হয়েছে মুখের বুদ্ধি চামড়া টামড়া উঠি?
পায়রা আছে, পায়রা আছে না।
ভাইরাল এটা।
হাত পা ধুই এগুলো সব খায়া দেয়, খায়া দেয়।
এটা কি করছে গাড়ি তেলা আর আকাশে কে অ্যাক্সিডেন্ট করছে, মানে সকালে যাও তারপর আসেন খাইলেন ভাত খান, হ্যাঁ যান খাইলেন।
খাইলে বাদ দাও, না খাইলে আসো।
সো যাই হোক, বিষয়টা এই যে বাইকটা দেখতেছেন এটা বিক্রি করে দিব, সেল করে 4B নিতে চাচ্ছি। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন 4B নিলে কেমন হবে। তো সবাই একটু আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, noyon2.07। ফেসবুক পেজের অবস্থা অনেক খারাপ, তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু সাপোর্ট দিয়ে আসবেন। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন যে এত তাড়াতাড়ি আমি এত সাবস্ক্রাইবার হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আর পাশাপাশি আমার ফেসবুক পেজ থেকেও সবাই ঘুরে আসবেন। যদি স্ট্যান্ড ভিডিও ভালো লাগে তাহলে ফলো দিবেন। তো যাই হোক, আজকে নিবিলতে ঢুকতেছি। তো আমাদের স্ট্যান্ড গ্রাউন্ডে ঢোকার পর ইনশাল্লাহ আজকে লাইভ শো স্ট্যান্ড হবে। তো কে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।
পাখি আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর। সো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আর noyon2.07 always পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।